তরুণ ছাত্র প্রজন্ম এবং বিভিন্ন মত বিরোধী যারা কথা বলতে পারেনি তাদের আন্দোলনের ফসল আমাদের আজকে গণতন্ত্রের স্বাধীনতা। আমরা নির্দ্বিধায় গণতন্ত্রের এই স্বাধীনতায় সঠিক কথা, সত্য কথা, সাদাকে সাদা এবং কালোকে কালো বলার প্রবণতা আমাদের মাঝে যাতে থাকে। কিন্তু এর ভিতরে আমাদের যে থানাগুলা ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হওয়ার পরে আমাদের কিছু উচ্ছৃঙ্খল, কিছু সাময়িক কিছু লোক যারা এই লুটতরাজ এবং এই বাড়িঘর ভাঙ্গা চোরা হানা এগুলার বিষয়ে যারা করতে পারছে তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি যে আগামীতে আর কোনো যাতে এই ধরনের কোনো কাজ অন্ততপক্ষে আমাদের কামরাঙ্গীরচরে না হয়। তথাকথিত আমাদের যে 57 নম্বর ওয়ার্ড, সেইখান থেকে আমরা ওদেরকে মেসেজ দিয়ে যেতে চাই যে এই ধরনের কারোর সাথে যা হয়েছে এটা ভেদাভেদ বুইলা সবাই আমরা একত্রে থাকব এবং সঠিক পথে থাকার চেষ্টা করব, সঠিক কথা বলার চেষ্টা করব, সত্য কথা বলার চেষ্টা করব। আমরা আর কোনো দিন অন্যায়ের সাথে মাথা নত করব না। সে হোক ভাড়াটিয়া, সে হোক বাড়িওয়ালা, প্রত্যেকটা বাড়িওয়ালার যতটুকু দায়িত্ব আছে ভাড়াটিয়া ঠিক রাখার জন্য, আবার ভাড়াটিয়ারও বাড়িয়ারের সম্মান দিয়ে ওইভাবে থাকারই চেষ্টা করতে হইব। আমরা গতকালকে আজকে থেকে আমাদের থানা সচল অবস্থা থাকবে এবং আমাদের সেনাবাহিনীর টহল আছে এখানে। আমি যারা এখন যারা কৌশল করতেছে চাঁদাবাজির, এরা এই দলেরও করছে, বিগত দল যেটা আজকে ক্ষমতাচ্যুত হয়েছে ওদের দলে থেকে ওই লোকগুলোই চাঁদাবাজি করতেছে। মানে আমাদের খেয়াল রাখতে হইব যে আমাদের যে আমরা যেই দল এখন যারা ভাবি যে আমরা যে আমাদের ক্ষমতা আসার দ্বার প্রান্তে, আসলে আমাদের ওই সকল লোকগুলারে খেয়াল রাখতে হইব যারা সুবিধাবাদী লোক। ওরা আওয়ামী লীগ অবস্থান থেকে ওরা সব কিছু করছে, আবার এখন দল পরিবর্তন হয়েছে, ওদের আবার ওরাই মিশে গেছে। কিন্তু এখানে দেখেন যে যারা এই সমাজটাকে ভালো করতে চায় এরা কারোর বাড়িতে গিয়ে বলে নাই যে তুমি আওয়ামী লীগ করছো, এমন কেউ প্রমাণ দেখাইতে পারবো না। তো যার কারণে আমরা সবাইকে সচেতন থাকার কথা বলছি। আজ মসজিদের ইমাম সাহেব বলে দিছে, সেনাবাহিনীর মেজর সাহেবের নাম্বার দিছে, তার পাশাপাশি আমি আমার নাম্বারটাও যারা আছে দিয়ে দিতে চাই যে যারা বলবো যে আপনার বাড়িওয়ালার নাম্বার দেন, ম্যানেজারকে যদি বলে তাহলে আমি আশা করি সেনাবাহিনীর নাম্বার দিয়ে দিবে এবং তার পাশে আমার নাম্বার দিয়ে দিবে, যাতে ওরা না বুঝে বলবেন যে এই দুইটা নাম্বারে আমার বাড়িওয়ালার নাম্বার, আমার ফ্যাক্টরির মালিকের নাম্বার। তাহলে ওইখানে যাতে চাঁদাটা চায়, তাইলে আর একদিন দেখবেন সবাই যদি আমরা মিলা একত্রে যদি এটার প্রতিরোধ করি, প্রতিবাদ করার চেষ্টা করি, ইনশাল্লাহ আমাদের দেশ আর অগণতান্ত্রিক থাকবে না এবং আমরা স্বাধীনভাবে সবাই চলতে পারবো, সবাই বসবাস করতে পারবো। আমার কামরাঙ্গীরচর কামরাঙ্গীরচর 57 নম্বর ওয়ার্ডের এলাকাবাসীকে বলবো যে আমাদের এখানে আপনারা দেখছেন যে একটা মাদক বিক্রেতার একটা সিন্ডিকেট ছিল এখানে, এখন কিন্তু নাই। যদি আবার কখনো তাদের হোক বা তাদের যে কোনো রূপ পরিবর্তন করেও যদি আসে, যারা এখানে অহৈতুক আমরা দাঁড়ায় থাকবো 2 দিন, একদিন, 3 দিন দাঁড়ায় থাকলে আপনারা আমার কাছে নিয়ে যাইবেন, ওরা জিজ্ঞেস করবেন তুমি কি করো, কি ব্যবসা করো। বেকার কোনো ছেলে পেলে এখানে দাঁড়ায় থাকতে পারবো না, আড্ডাও করতে পারবো না। যারা বেকার থাকবো ওদের সম্বন্ধে আমাদেরকে এবং থানাকে অবহিত করবেন, সেনাবাহিনী আছে সেনাবাহিনীতে অবহিত করবেন। আমরা আর যে গণতন্ত্রের দেশে ফিরছি, যে স্বাধীনতার দেশে ফিরলাম, এখানে কোনো মাদকের আশ্রয় যাতে আর না আসে সেই ব্যাপারে আমরা সবাই মিলে সজাগ থাকবো। তাইলে আমাদের আর আমি যাতা মুরব্বীরা যারা আছে এখানে প্রত্যেকটা বাড়িওয়ালাকে বলবো, যদি আপনাদের বাড়িতেও কোনো ভাড়াটিয়া এই মাদক আসক্ত বা মাদক বিক্রয়ের সাথে জড়িত আছে, ওদেরকে বইলা যান মাদক আসক্ত যারা, ওদের চিকিৎসার জন্য আমরা আমাদের জন্মভূমি কমিটির পক্ষের থেকে সকল ব্যয় বহন করব। ওদের চিকিৎসার যা খরচপাতি হয় আমরা দিব, কিন্তু যারা মাদক বিক্রি করে এদের জন্য কোনো প্রশ্ন নেই, এলাকা ছেড়ে চলে যেতে হইব। আর এখনও যারা আমরা ওই এখন আমরা বিএনপি করে এরকম কিছু দালাল আছে, এই দালালের যদি কোনো ক্রমে কোনো কাউরে কোনো পেরেশান করে বা কাউরে কোনো জন কোনো কাজের ব্যত্যয় ঘটায়, তাইলে প্রথম মেসেজটা দিবেন থানায়, তারপরে সেনাবাহিনীতে, তারপরে দরকার হলে আমাকে, এরপর আমার চেয়ারম্যান সাহেব আছে, সাবেক চেয়ারম্যান মনির হোসেন, ওনাকে আপনার মেসেজটা দিবেন। আমরা কঠোর হাতে এগুলা কঠিনভাবে দমন করবো ইনশাল্লাহ। আমাদের সমাজটা যা পিছনে গেছে সব বাদ, এখন আমরা নতুন করে সবাই মিলা সুন্দর করে সাজাবো। আপনাদের একটা জিনিস খেয়াল করছেন সবাই যে ঢাকা শহরে এবং আমাদের কামরাঙ্গীরচরেও আমাদের কিছু মাদ্রাসার ছাত্ররা এবং কলেজের ছাত্ররা রাস্তা পরিষ্কার করতেছে, রাস্তার রোড গাড়ি ঘোড়া চলাফেরা কিভাবে করবে সেটাও ওরা নির্ণয় করে দিয়েছে এবং সুন্দর করে করতেছে। এরাও কিন্তু প্রত্যেকটা রিক্সা দেখলাম একটাও ওভারটেক করে না। তা আমি প্রশাসনকে বলবো যে এইখান থেকেও কিছু শিক্ষণীয় আছে যে ওরা কীভাবে লাইনটা করো, ওরা কি করছে, ওরা ভালোবাসার মাধ্যমে করতে চেষ্টা করতেছে, মহব্বতের মাধ্যমে, যে ভাই তোমার এই লাইন থেকে এই লাইনে আসা মানে তোমার ভুল, তোমার এটা ঠিক হয় নাই, তখন এরা আবার পিছনে সরে আসছে। যে কোনো কিছু আমরা ভালোবাসা দিয়ে আদায় করার চেষ্টা করব। আমরা প্রতিহিংসা, মারামারি, জোর জবরদস্তি এগুলোর ভিতরে আমরা আর পিছনে না যাওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সবার দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।